24শে ফেব্রুয়ারি মঙ্গলদেব মার্গী হচ্ছে মিথুন রাশিতে এবং এপ্রিল মাসের 2 তারিখ পর্যন্ত এই মিথুন রাশিতেই থাকছে। তারপরে আবার প্রবেশ করবে কর্কট রাশিতে, তখন তো আবার নিচ অবস্থায় চলে আসবে। তো মঙ্গলের এই পরিবর্তনে কন্যা রাশির উপর কি প্রভাব পড়বে বিষয়ে বিশেষ আজকে তুলে ধরবো আপনাদের সামনে। কোন দিক থেকে লাভ আসবে, আবার কোন দিক থেকে সতর্কও থাকতে হবে। তো যাই হোক, আলোচনাটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, কৌতূহলবশত হয়তো সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আমি দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করছি, কারো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর চন্দ্র রাশি অনুসারেই আপনারা এর ফলাফলটা দেখবেন। মঙ্গল হচ্ছে গ্রহদের সেনাপতি আর রাজা হচ্ছে সূর্য। জন্মকুষ্ঠিতে যাদের মঙ্গল খুব ভালো অবস্থায় থাকে তারা কিন্তু সাহসী হয়, খুব কনফিডেন্ট জিনিসটা খুব বেশি থাকে, সহজে হার জিনিসটা পছন্দ করে না, একটুতে রেগে যাওয়া, একটুতে চটে যাওয়া, মারামারির মতন অবস্থা তৈরি করে কিন্তু মঙ্গল, যাদের জন্মকুষ্ঠিতে মঙ্গল বলবান থাকে। আবার ভালো ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রশাসন লেভেলের উচ্চপদস্থ অফিসার, এই সমস্তও কিন্তু হয় যাদের জন্মকুষ্ঠিতে মঙ্গলের অবস্থান ভালো থাকে, কারণ এই সমস্ত কাজ করতে গেলে প্রচুর সাহসের প্রয়োজন। আর জন্মকুষ্ঠিতে যদি মঙ্গল খারাপ থাকে তাহলে কিন্তু জাতক জাতিকারা খুব ভীতু প্রকৃতির হয়, সহজে হার মেনে যায়, নিজের আত্মবিশ্বাসটাকে সহজে হারিয়ে ফেলে। আর মঙ্গল হচ্ছে কি রক্তের কারক, তো রক্তজনিতও সমস্যায় কিন্তু ভোগে যাদের মঙ্গল খুব খারাপ অবস্থায় থাকে। মঙ্গল যখন কেন্দ্রে আবার নিজের রাশিতে অবস্থান করে তখন রুচক নামক পঞ্চ মহাপুরুষ রাজযোগ তৈরি করে। এটা পাঁচটি মহাপুরুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ রাজযোগ যেটা মঙ্গল দ্বারা তৈরি হয়। তো যাই হোক, কন্যা রাশির ক্ষেত্রে মঙ্গল তৃতীয় ঘর যেটা হচ্ছে বৃশ্চিক রাশি, পুরুষার্থ পরাক্রম, ছোট ভাই বোনদের ঘর, যোগাযোগের ঘর, সামাজিক পরিচিতি, এই ঘরের অধিপতি মঙ্গল বৃশ্চিক রাশি। আর হচ্ছে অষ্টম ঘর যেটা হচ্ছে মেষ রাশি। তো অষ্টম ঘর থেকে যেরকম সংঘর্ষ দেখায় সেরকম গোপন বিদ্যা, গোপন জিনিস, আকস্মিক ধনসম্পত্তির লাভ, শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক, আকস্মিক পরিবর্তন, গভীর জ্ঞান, গবেষণা যেটা রিসার্চ, তো এই ঘরের অধিপতি হয়ে এই কর্মের ঘর মিথুন রাশিতে এবার বক্রী অবস্থা থেকে মার্গী অবস্থায় ফিরছে। এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রেই কিন্তু এই মঙ্গল মার্গী হচ্ছে। আর দেবগুরু বৃহস্পতি এই নক্ষত্রের অধিপতি, কন্যা রাশির ক্ষেত্রে কেন্দ্রের দুটি ঘরের অধিপতি, সুখের ঘর যেটা ধনুরাশি এবং সপ্তম ঘর যেটা হচ্ছে মীন রাশি, এই দুই ঘরের অধিপতি হয়ে ভাগ্যের ঘরে অবস্থান করছে। অর্থাৎ কেন্দ্রের অধিপতি ত্রিকোণে অবস্থান করছে, তো কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তো তৈরি হয়ে গেছে প্রথমেই কন্যা রাশির ক্ষেত্রে।
এবং দেবগুরু বৃহস্পতিও মার্গী অবস্থায় রয়েছে চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে। তো কন্যা রাশিটা হচ্ছে কি ভূমিতত্ত্ব রাশি, সম রাশি। আর মঙ্গল দশম ঘর মিথুন রাশির সাথে অবস্থান করছে। যে নক্ষত্র অবস্থান করছে সেই নক্ষত্রটা ভালো নক্ষত্র, এখানটাতে মঙ্গলের অবস্থান ভালো। তবে দেখতে হবে যে রাশির অধিপতি বুধের সাথে কোনো রকম তৎকালীন সম্পর্ক উঠে এসছে কিনা। যদি বুধের সাথে সম্পর্ক ভালো উঠে আসে তাহলে মঙ্গল এখানটাতে স্থান বলি হয়ে যাবে, যথেষ্ট ভালো প্রভাব দিবে এই কন্যা রাশির ক্ষেত্রে। তো মঙ্গল যে মুহূর্তে মার্গী হচ্ছে সেই মুহূর্তে বুধ আবার অবস্থান করছে ষষ্ঠ ঘর, শনির সাথে কিন্তু অবস্থান করছে। শনি নিজের ঘর কুম্ভ রাশি, যেটা হচ্ছে মূল ত্রিকোণ রাশি, এই ঘরে অবস্থান করছে, তাও আবার মার্গী অবস্থায় দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। তাহলে এখানটাতে একটা তৎকালীন সম্পর্ক উঠে আসলো শনির মাধ্যমে। আবার 27 তারিখে বুধ আবার রাশি পরিবর্তন করে প্রবেশ করবে মীন রাশিতে, তখন তো নিজের রাশিকে দেখবে। তো মীন রাশিটা কার? মীন রাশিটাও দেবগুরু বৃহস্পতির রাশি। এবং এখানটাতে বুধ যখন অবস্থান করে তখন তো আবার নিচ হয়ে গেল, কিন্তু উচ্চ অবস্থায় শুক্র রয়েছে, তাহলে একটা জবরদস্ত খুব ভালো একটা নিজভঙ্গ রাজযোগ তৈরি হচ্ছে। অর্থাৎ এইখানটাতেও একটা তৎকালীন সম্পর্ক উঠে আসছে। তাই মঙ্গল বক্রী অবস্থায় থাকাকালীন যে ফলটা দিতে পারছিল না, এবার যথেষ্ট আরও ভালো ফল দিবে এই দশম ঘরে, কারণ মঙ্গল কিন্তু স্থান বলি। এবার মঙ্গল মার্গী অবস্থা হচ্ছে, এবার বুধ রাশি পরিবর্তন করতেও এই মীন রাশিতে যখন চলে আসবে নিজভঙ্গ রাজযোগ তৈরি হয়ে গেল। অর্থাৎ কন্যা রাশি কিন্তু এই সময় একটা খুব ভালো অবস্থাতে প্রচণ্ড অ্যাক্টিভ থাকবে রাশি, খুব ভালো একটা পরিস্থিতি তৈরি হচ্ছে কন্যা রাশির জন্য। কারণ বুধ রাশি পরিবর্তন করে আসবে, তো রাশির অধিপতি নিজের রাশিকে দেখবে, তাও আবার নিজভঙ্গ রাজযোগ তৈরি করে। এবং ওই মীন রাশিতে উচ্চ অবস্থায় শুক্র রয়েছে, শুক্রের উচ্চ দৃষ্টি পড়ছে, এটাও একটা খুব যথেষ্ট ভালো। তারপরে আবার দেবগুরু বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতিরও দৃষ্টি থাকছে পঞ্চম দৃষ্টি, রাহু শুক্রের সাথে অবস্থান করছে, রাহুরও দৃষ্টি থাকছে। আবার অপরদিকে মঙ্গল দশম ঘরে অবস্থান করছে, তার চতুর্থ দৃষ্টি রাশির উপর পড়ছে। অর্থাৎ একটা ভালো জায়গায় যেতে যাচ্ছে এই কন্যা রাশি। তবে এর আগে আমি আলোচনা করেছিলাম যে সেটা এখনও বলবো যে মঙ্গল যে নক্ষত্র অবস্থান করছে সেটা হচ্ছে পুনর্বসু নক্ষত্র, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, পবিত্র নক্ষত্র। আর এই নক্ষত্রের আমাদের জ্যোতিষশাস্ত্র মতে চিহ্ন হচ্ছে ধনুষ্বান। আর মঙ্গল হচ্ছে কি সেনাপতি। তো সেনাপতির হাতে যখন ধনুষ্বান আসছে তাহলে একটা একাগ্রতার প্রয়োজন রয়েছে। এবং মঙ্গল কর্মের ঘরে অবস্থান করছে, তো কর্মের ঘরে যখন মঙ্গল অবস্থান করে তখন মঙ্গলের এখানটাতে একটা কিন্তু মাইনাস দিক রয়েছে, সেটা হচ্ছে কি একটুতে অধৈর্য করে দিবে, একটুতে চঞ্চলতা জিনিস নিয়ে চলে আসবে, এমন একটা পরিস্থিতি তৈরি করবে যে আমার এখনই চাই, এখনই কাজটা সম্পূর্ণ তৈরি করব, এরকম কিন্তু একটা অধৈর্যের ব্যাপার নিয়ে চলে আসে। কারণ কি যে দশম ঘরে যখন মঙ্গল অবস্থান করে তার চতুর্থ দৃষ্টি যে পড়ে আবার রাশির উপরে, তো রাশিকে প্রভাবিত করে দেয়, যার জন্য কিন্তু এই রকম একটা পরিস্থিতি মঙ্গল দ্বারা তৈরি হয়। অর্থাৎ এই সময়কালে বিশেষ একটা ধৈর্যের সাথে কর্ম করতে হবে, কর্মক্ষেত্রে যথেষ্ট একাগ্রতা নিয়ে আসতে হবে। কারণ একাগ্রতা যখনই নিয়ে আসবে কর্মক্ষেত্রে তখনই তো আগে বললাম যে যে নক্ষত্র অবস্থান করছে সেটা হচ্ছে কি ধনুষ্বান, পুনর্বসু নক্ষত্র, সেনাপতির হাতে এসছে।
এটা তো আর ঢাল আর তরোয়াল না যে সেনাপতি যুদ্ধ করে নিল, হয়ে গেল, বেরিয়ে চলে আসলো, জিতে গেল। অর্থাৎ এই নক্ষত্রে যখন অবস্থান করছে তখন একাগ্রতা নিয়ে আসতে হবে কর্মক্ষেত্রে, এবং কর্মক্ষেত্রে বিশেষ বিশেষ বিশেষভাবে একাগ্রতার প্রয়োজন রয়েছে, তাহলে কিন্তু লক্ষ্যভেদ জিনিসটা করতে পারবে, অর্থাৎ কর্মক্ষেত্রে সাকসেস হতে পারবে। এবার মঙ্গলের তিনটি দৃষ্টি, চতুর্থ দৃষ্টি পড়ছে রাশির উপর। এবার রাশির উপর যতগুলো গ্রহের দৃষ্টি পড়ছে তাতে মঙ্গলের মানে এই দৃষ্টি পড়ার দরুন রাশিও যথেষ্ট অ্যাক্টিভ। আবার মঙ্গলের সপ্তম দৃষ্টি পড়ছে রাশির চতুর্থ ঘর ধনু রাশিতে, অর্থাৎ গুরুর নক্ষত্রে অবস্থান করছে, আবার গুরুর রাশি ধনু রাশিকে দেখছে। আবার দেবগুরু বৃহস্পতি ভাগ্যের ঘরে অবস্থান করছে, তার সপ্তম দৃষ্টি যে পড়ছে আবার এই বৃশ্চিক রাশির উপর, যেটা যোগাযোগের ঘর। এবং মঙ্গলের আবার উচ্চ দৃষ্টি পড়ছে পঞ্চম ঘর মকর রাশিতে, তো সেখানটাতেও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে, নবম দৃষ্টি ভাগ্যের ঘর থেকে দৃষ্টি দিচ্ছে। তাহলে এই মুহূর্তে বলা যেতে পারে কন্যা রাশির জন্য যথেষ্ট ভালো সময়। কর্মের ঘরে মঙ্গলের অবস্থান, সপ্তম দৃষ্টি পড়ছে চতুর্থ ঘরে, তো চতুর্থ ঘর থেকে আমরা কি দেখি? ভূমি সংক্রান্ত কাজগুলোকে দেখি, তারপরে গাড়ি বাহন টাহন এগুলো দেখি। তো এই সময় এই সমস্ত কাজে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। যারা ভূমি সংক্রান্ত কাজে যুক্ত রয়েছেন, জায়গা জমি সেল পারচেসের কাজে যুক্ত রয়েছেন, বড় বড় বিল্ডিং কনস্ট্রাকশনের কাজে যুক্ত রয়েছেন, বড় বড় প্রজেক্টের কাজে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। যারা আবার জায়গা জমি প্লট হিসাবে বিক্রি করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। কিংবা যারা জমি জায়গা সংক্রান্ত কোনো সমস্যাতে জড়িয়েছিলেন সেগুলোর দিক থেকেও যথেষ্ট ভালো। যারা আবার লাক্সারি আইটেম গাড়ি ঘোড়ার কাজ করছেন, বড় বড় গাড়ির কেনাবেচা করছেন বা কোনো ভালো গাড়ির ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। সমাজে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে, রোজগারের আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। কৃষিজাত দ্রব্যের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো, কারণ মঙ্গল থেকে খাবার দাবার জিনিসটা বিচার হয়। কারণ মঙ্গল হচ্ছে সেনাপতি, তো সেনাপতি শক্তি কখন পাবে? লড়াই করার খাবার টাবার যদি না ঠিক মতন পায় তাহলে তো হয় না। ওই জন্য খাবারের জিনিসটা কিন্তু মঙ্গল থেকে বিচার হয়। যার জন্য হোটেল ব্যবসার সাথে যারা যুক্ত, রেস্টুরেন্ট ক্যাটারিংয়ের কাজে যারা যুক্ত রয়েছে তাদের জন্য যথেষ্ট ভালো সময়। কিংবা খাবারের প্রোডাক্টের কাজে যারা যুক্ত রয়েছে যথেষ্ট ভালো সময়। যারা সরকারি কিংবা বেসরকারি কাজে যুক্ত রয়েছেন, বিশেষ করে যারা সেনাবাহিনী বা প্রশাসন লেভেলের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, তাদের এই সময়কালে প্রমোশন, রিওয়ার্ড, অ্যাওয়ার্ড পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। কর্মক্ষেত্রে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময়। এই সময়কালে পিতারও সাপোর্ট যথেষ্ট পাবে। চতুর্থ ঘরে দৃষ্টি পড়ছে, এখানটাতে একটা কর্মক্ষেত্রে যথেষ্ট এনার্জি হাই লেভেল থাকবে, যে কোনো কাজ করার উপর যথেষ্ট ভালো উৎসাহ পাবে। স্বভাব কিন্তু সম্পূর্ণভাবে পরিবর্তন হবে, কারণ মঙ্গলের চতুর্থ দৃষ্টি পড়ছে রাশির উপর, রাশিকে কিন্তু অ্যাক্টিভ করবে। যে আলস্য জিনিসটা কিন্তু থাকবে না, এরকম একটা পরিস্থিতি তৈরি হবে। যে কোনো কাজ সময়ের মধ্যে করতে হবে, এরকম জিনিস। তবে আগেও বললাম, এখনও বলছি, যে নক্ষত্র অবস্থান করছে সেটা হচ্ছে পুনর্বসু নক্ষত্র। এই নক্ষত্রে কাজ করতে গেলে সবসময় একাগ্রতা, ধীর স্থিরভাবেই কাজ করতে হবে, তাহলে লক্ষ্যভেদ যথেষ্ট। এবার মঙ্গল তো মার্গী হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, আর দেবগুরু বৃহস্পতি রাশি ধনু রাশিকে আবার মঙ্গল দেখছে তার সপ্তম দৃষ্টি দিয়ে, যেটা হচ্ছে চতুর্থ ঘর, সুখের ঘর, আমাদের মায়ের ঘর। তাহলে মায়ের সাথেও সম্পর্ক কিন্তু এ সময় উন্নতি হবে। মায়ের যদি কোনো শারীরিক অসুস্থতা থাকে সেই অসুস্থতা ইমপ্রুভের দিকে যাবে। পঞ্চম ঘরে মঙ্গলের উচ্চ দৃষ্টি পড়ছে, আবার পঞ্চম ঘরে দেবগুরু বৃহস্পতিরও দৃষ্টি পড়ছে। আবার এই সময়কালে রাশির অধিপতিরও রাশির উপর দৃষ্টি পড়ছে, অর্থাৎ সন্তানের দিক থেকে এ সময় যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। সন্তানের শিক্ষা দীক্ষা যথেষ্ট উন্নতি হবে এবং সন্তান যে কর্মে যুক্ত থাকবে সেই কর্মেও যথেষ্ট উন্নতির যোগ থাকছে। যারা সরকারি কিংবা বেসরকারি কর্মের সাথে কর্মের চেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও কর্মের যোগ। আর যারা প্রশাসন লেভেল বা সেনাবাহিনী বা সিকিউরিটি গার্ডের কাজের সাথে যারা যোগাযোগ করছেন আর কি কর্মে লাভের, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। খেলাধুলার সাথে যারা জড়িত রয়েছেন ভালো কোচের সন্ধান পাবে। মোট কথা মঙ্গলের অবস্থান যথেষ্ট ভালো অবস্থান, বক্রী অবস্থা থেকে মার্গী অবস্থা। একটাই কথা বলবো, সেটা হচ্ছে মঙ্গল সেনাপতি, অর্থাৎ শরীরকে অ্যাক্টিভ রাখতে হবে, পুরুষার্থ পরাক্রম বৃদ্ধি করবে। কর্মক্ষেত্রে ছোটাছুটি, দৌড়াদৌড়ি, ঝাপাঝাপি এগুলো কিন্তু হবে, অর্থাৎ নিজের শরীরকে যথেষ্ট সুস্থ রাখার চেষ্টা করতে হবে। খাওয়া দাওয়া টাইম টু টাইম করতে হবে, তারপরে শরীর চর্চা করতে হবে, যোগ ব্যায়াম এগুলোর সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। ব্যায়াম মোট কথা শরীর চর্চার দিকে, শরীর চর্চা অবশ্যই করতে হবে এ সময়। এবং তার সাথে বাকবিতণ্ডায় কোনোভাবে কোনো সময় কারোর সাথে যুক্ত হওয়া যাবে না ভুল করেও, কারণ মঙ্গল রাশির উপর দৃষ্টি দিচ্ছে। তবে এটাও ঠিক, যদি মঙ্গলের ঊর্জা এই সময় কন্যা রাশি সঠিকভাবে কাজ করে, তো কন্যা রাশি বুধ হচ্ছে রাশির অধিপতি, বুধ হচ্ছে কি বাণীর কারক, ম্যানেজমেন্টের কারক, ব্যবসার কারক, চতুরতার কারক। তাহলে এখানটাতে ঊর্জা, মঙ্গলের ঊর্জা রাশির উপর প্রভাবিত হচ্ছে, আবার রাশির উপর রাশির অধিপতির দৃষ্টি থাকছে। তাহলে নিজের কর্মক্ষেত্রে বা নিজের ব্যবসা ক্ষেত্রে মুখের বাণী কিন্তু রামবাণের মতন কাজ করবে। মানে এমন পরিস্থিতি করবে যে প্রোডাক্ট বা যে সমস্ত জিনিসগুলো বিক্রি হচ্ছে না সেগুলোও নিজের মুখের বোলচালে বিক্রি হয়ে যাবে এই সময়। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য খুব ভালো সময়, আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। যারা সেলসের কাজে যুক্ত রয়েছেন, মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন যথেষ্ট ভালো। সোশ্যাল মিডিয়াতে যারা যুক্ত রয়েছেন যথেষ্ট ভালো। আবার রিসার্চ জাতীয় বিদ্যা সাথে যারা যুক্ত রয়েছেন, যারা রক্তজনিত কাজে যুক্ত রয়েছেন, যারা মেডিকেলে যুক্ত রয়েছেন, ডাক্তারি হিসাবে কোনো রক্তের উপরই গবেষণা করছেন, খুব ভালো সময় তাদের জন্য হতে যাচ্ছে। যারা ইঞ্জিনিয়ারিং সফটওয়্যারের কাজে যুক্ত রয়েছেন যথেষ্ট ভালো সময়। অর্থাৎ বক্রী অবস্থা থেকে মার্গী অবস্থান যথেষ্ট ভালো হতে যাচ্ছে এই কন্যা রাশির ক্ষেত্রে। তবে একটাই জিনিস, অধৈর্য হওয়া চলবে না। কর্মক্ষেত্রে অবশ্যই একাগ্রতার প্রয়োজন রয়েছে, একাগ্রতা নিয়েই কাজ করতে হবে, তাহলে লক্ষ্যভেদ অবশ্যই করতে পারবে এই সময় কন্যা রাশি।
তো যাই হোক, কন্যা রাশি এ সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরং বাণ এগুলো পাঠ করবেন। এগুলো পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। এবং গুরুর যারা দীক্ষা নেননি তারা কিন্তু গুরুর দীক্ষা নেবেন, কারণ গুরু পঞ্চম ঘরে অবস্থান করছে, রাশির উপর দৃষ্টি পড়ছে এবং গুরু হচ্ছে সুখের ঘর এবং সপ্তম ঘরের অধিপতি, অর্থাৎ গুরুর আশীর্বাদের প্রয়োজন রয়েছে। যার জন্য যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। যারা গুরু দীক্ষা নিয়েছেন তারা গুরুর সান্নিধ্যে থাকবেন, মন্দিরে পূজারীদের দান দক্ষিণা দিবেন, তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন এবং গোমাতার সেবা করবেন। এ সমস্ত করলেই হবে। তো যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, অনেক কথা আলোচনা করলাম কন্যা রাশির সম্পর্কে। যদি এই আলোচনা সত্যিই আপনাদের কাছে ভালো লাগে তাহলে নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সাথে থাকুন, আপনারা জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।